রমজানের এই মুহূর্তে দাঁড়িয়েও আসলে রেডি মুরগির দাম আজকে কেমন যাচ্ছে, মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, পাশাপাশি বাচ্চার দাম এই মুহূর্তে কেমন যাচ্ছে, সেটা কমছে নাকি বাড়ছে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানটানি করতে চান হয়তো বা আপনার জন্য কিছু অংশ মিস হয়ে যেতে পারে। এবং বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মুহূর্ত না, প্রত্যেকটা মুহূর্তেই সিন্ডিকেট চলতেছে। তো এই মুহূর্তে একটু বেশি, যেটার জন্য আসলে খামারিরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে, সেজন্য আসলে কিভাবে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে বা বাচ্চা কিনতে হবে সেই দিকে আপনাকে সচেতনের কথাটা আজকের ভিডিওতে জানতে পারবেন। এই জন্য আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেটা কমেন্ট করে জানিয়ে দেন কে কোত্থেকে দেখছেন এবং আপনার জেলায় কত টাকায় মুরগি বিক্রি হচ্ছে। কারণ আমরা চাই কোথাও যদি কোনো সিন্ডিকেট হয়, কেউ যদি বাড়তি দামে বাচ্চা বিক্রি করে গায়ের রেট থেকে, সে বিষয়গুলো নিয়ে কথা বলতে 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 হয়তো বা একটা সময় ঠিক হয়ে যাবে। এইটা হচ্ছে আপনাদের সুবিধার্থে আমরা বলতে চাই, সেই বিষয়টাই আপনাকে আমি জানিয়ে দিলাম। তো মোটামুটি আজকে বাচ্চার রেটটা ভাই এটা আমি মনে করি তুলনামূলক বেশি, যেটা রেডি মুরগির দামটা এই মুহূর্তে দাঁড়িয়ে যে অবস্থানে আছে সে অবস্থান থেকে বাচ্চার দামটা এখনো বেশি। এরপর অনেকে কমপ্লেন করছেন কিছু কিছু জায়গায় এখন নাকি অনেক টাকা বাড়তি রেটে বাচ্চা বিক্রি হচ্ছে। সো সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন, এটা হচ্ছে কথা। তো যে কথাটা বলতেছিলাম, আমি সর্বপ্রথম অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দেবো, তারপর ব্রয়লার বাচ্চার দাম জানাবো, তারপর রেডি মুরগির দাম জানাবো। এই জন্য ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আর আপনার জেলায় কত চলছে সেটা জানিয়ে দেন। সোনালি নর্মাল আজকে হচ্ছে তেইশ টাকা, সোনালি ক্লাসিক আজকে চব্বিশ টাকা, হাইব্রিড নর্মাল হচ্ছে আঠাশ টাকা, হাইব্রিড সুপার উনত্রিশ থেকে তিরিশ টাকা, পাউমি সাদা হচ্ছে পঁচিশ টাকা, মিশরি পাউমি তিরিশ টাকা, টাইগার টাইগার বাচ্চা এই মুহূর্তে বিক্রি হচ্ছে আটত্রিশ টাকা, সরি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড পঁয়তাল্লিশ টাকা, বনরাজ পঁয়তাল্লিশ টাকা, সেসো চুয়াল্লিশ টাকা। দেশি মুরগির বাচ্চা এই মুহূর্তে বিক্রি হচ্ছে আপনার আটত্রিশ টাকা, গলা ছিলা আটত্রিশ টাকা, টার্কি একশো ষাট টাকা, তিথির একশো পনেরো টাকা, বেজিম আশি টাকা, আশি থেকে পঁচাশি টাকা, চীনা হাঁস এই মুহূর্তে নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম, যাক সেটা ভিন্ন বিষয়। এখন জানিয়ে দেবো ব্রয়লার বাচ্চার পাইকারি বাজার দাম। ব্রয়লার বাচ্চা আজকেও পঞ্চান্ন থেকে সত্তর, বাহাত্তর, পঁচাত্তর টাকার মধ্যে বিভিন্ন কোম্পানির বাচ্চা এ গ্রেড বি গ্রেড মিলিয়ে দাম আছে। তো এই সময়টার দাঁড়িয়ে এখনো এত টাকা দাম, তার মধ্যে কিছু কিছু জায়গায় এত বেশি ক্রাইসিস দেখাচ্ছে, অনেকে কমেন্ট করতেছে, আমরা তো আর ওইখান যাইয়া দেখি নাই, এখন নাকি আশি টাকা নব্বই টাকা, অনেকের কাছে একশো এক টাকাও রাখতেছে। কতটুকু সত্য যদি আপনার সাথে হয়ে থাকে আপনি সেটা জানিয়ে দিবেন, এইটুকু আশা করছি।
এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে রেডি মুরগি সারা বাংলাদেশে এই মুহূর্তে একশো নব্বই থেকে দুইশো বিশ টাকার মধ্যে। পাশাপাশি যেটা সবচেয়ে কাঙ্ক্ষিত সেটা হচ্ছে ব্রয়লার মুরগির দাম একশো ষাট থেকে একশো আশি টাকার মধ্যে। তবে এর মধ্যেও কিছু কিছু জেলায় আহ কিছুটা কম আছে, অনেকে এখনো কমেন্ট করে তার জেলায় একশো পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে, তাহলে অবশ্যই সেখানে সিন্ডিকেট আছে, এই জন্য কমে বিক্রি হচ্ছে। আর কিছু কিছু জেলায় আশি টাকা, সেটা ঠিক আছে। তো সবকিছু মিলে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, বাই বাই।